ওই বাদশা হন, আমি কয়দিনের জন্য টাঙ্গাইলের বাড়ি যাইতেছি, অমিত কিছু টাকা পাইব। এখন অমিত আইলে তুই দিয়ে দিস, ওই যে বাক্সের মধ্যে টাকা রাখা আছে।
ভাই টেয়া নয় দিমু, তুমি টাঙ্গাইলে বাইরে যাবা, ভাবি তো নাই কে, বাসে একা একা কিন্তু থাকবো, আমার তো ভাই ডর করবো। ভাই অমিত টেয়া দিমনি, ওটা তো সমস্যা নাই কে, কিন্তু ভাই তুমি টাঙ্গাইলে বাইরে গেতেছো গা 2 দিনের নিকে, ভাবিও গেছে গা বাপের বাড়ি, আমার তো ভাই বাসা একা ডর করবো ভাই, বাসা একা থাকার না ভাই, থাকবো কেমনে?
তুই ডরাবি কিসের জন্য? এই যে কেসি গেট আছে, ই আছে, তালা আছে, তালা টালা মেরে ঘরে হয়ে থাকবি। আমার সব ফ্রিজ আছে, ওইখান থেকে নিয়ে খাবি। আমি দরকার হইলে আমার শালার আমি পাঠিয়ে দিব নি।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি দেখে শুনে যাইও। আর ভাই তুমি তাড়াতাড়ি ভাই, আমি কিন্তু ভাই ডরাই বুঝছো।
আচ্ছা ঠিক আছে, আমার জরুরি কাজ আছে বুঝছো।
আর ভাই আর সময় মানে ললিপপ নিয়ে আবা।
আচ্ছা ঠিক আছে, নিয়মনি যা।
আচ্ছা ভাই তো আমার সে গেল গা, আমি বাসায় কেমনে থাকবি একা একা? আমি তো ডরাই যাই গে, বিছনায় মতি রাইতের বেলা। অমিত যে কসু পাবো ভাই, টিয়া দিবা গেছে অমিত, কয়টা দিমু তা তো কইয়া গেল না। ও আহুক আইলি টিয়া দিমুনি, আমি ঘরে যাই।
পাগলা বেড়ারে তো বাসায় রেখাইলাম, ও কি থুয়া কি করবো, বাসায় আবার টাকা রেখাইছি, কয় টাকা না কয় টাকা দিব চিন্তায় পড়ে গেলাম গা। অমিত্রে কয় টাকা দিব না দিব, যাই গা আল্লাহ ভরসা।
সাদ্দামের কাছে টেয়া পাই, সাদ্দাম তো এখনো টাকা দিল না। না ওদের বাসায় যেয়ে দেখি, সাদ্দামের কাছ থেকে টাকা নিয়ে আসি গা। সাদ্দাম, সাদ্দাম,
কেনা অমিত আইছস?
ওই তুই আসিস কে? তোর বাইকও তোর বাইরে ভাড়া।
ভাই তো বাসায় নাই, ভাই টাঙ্গাইলের বাইরে গেছে, 2 দিন পরে আবো। ও তুমি কেমনে গাইছো আমি বুঝছি, ভাই আমারে কইয়া গেছে তুই কিছু টাকা পাস আমি দিতাছি, দাঁড়া আমি নিয়ে আহি ঘর থেকে।
আমার ওই তাড়াতাড়ি টাকা নিয়ে আয়, আমার আবার কাজ আছে বুঝছস।
এই তাই বলছি আমি, এই যে এই যে এনে টাকা লেখা আছে, এই যে নি, তাহলে ভাই এটি দিবা কইছে।
ও টাকা রাখা আছে।
হ্যাঁ আর হুন, আমি তো ভালো ওইটাই দিলাম, আমার বাইরে ফোন করে কইয়া দিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তাহলে আচ্ছা আঙ্গু খেতে তো আবার কাম করা লাগবো কিন্তু, কালকে আমার লাগবো, ভাই আমার কইয়া গেছে।
যাই তাহলে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক থাক।
আচ্ছা তাহলে দা, আচ্ছা দা।
শালাই তো অনেক টাকা দিছে রে।
ইয়াল্লাহ, শালাটা চেক বই সুদ দিয়ে আসছে। ইয়াল্লাহ, এত টাকা! দিনে তো আমি যামুগা দেশের বাইরে, ঢাকা যামুগা এটি নিয়ে। ঢাকা যাই এটা ব্যবসা করে খামু। ওকে বাদ তার আমু না কাম করবার নিগা, যাই গা, ভালো হয়েছে।
এ ভাই না আমার দিয়ে দিবার কইছে, কয়টা দিবার কইছে তো মনে নাই কে। আমি না বেকুরটা দিয়ে দিলাম। ভাইয়ে আবার আবার বকবো না তো? আমার তো বুঝি না আমি, ভাই হতে আমার দায়িত্ব দিয়ে থুয়া যায়। তাই গে ভাই আহুই যা কর হবো নি, আমি যাই খাই গা, ফ্রিজে খাবার আছে, কিতা লাগছে।
ও কামলা কামলা কো বাসারে যে বাড়িতে কয়ে গেলাম, ও তো কামলা দিয়ে কাম করার ওরা কি ঠিকঠাক কাম করতেছে নাকি? একটা কামলারও তো দেখতেছি না। পুরা চকে তো একটা কামলার গোষ্ঠীও নেই। দেখি গা বাদশা কই আছে, ওরা কোনে গেল? বাড়িতে যাই, ওরা দেখি কি দিয়ে কি করতেছে।
ডাক দিবা বাইরে হন।
ওই বাদশা, বাড়িতে আছস?
ভাই আইছো?
হ্যাঁ আইলাম। তোরা যে কয়ে গেলাম কামলা দিয়ে চকে কাম করাবি, ও একটা আমি তো চকে গেছিলাম, দেখে আইলাম, এই কামলা জামলা কোনো কিছু নাই কে, কোনো কিছু করতেছস না, কি করতেছিস বাড়িতে?
ভাই তুমি যা করবা কইছো আমি তাই তো করছি। তুমি কইছো না আমি তো দিয়ে দিবার নিগে, ওই তোমার লাল কালারের ভুট্টা ব্যাগ আছে না, ওই ব্যাগ দিলাম আমি মমিতে দিয়ে দিছি। আর যদি কামলা লাল আছে না, ওলা কইছে অগো ছুটি লাগবো 2 দিন, আর তুমি দাও নাই কি কাম দিম আমি তাতে কিছু বুঝি না। তাকে 2 দিন আমি ছুটি দিয়ে দিছি, ভালো কাজ করছি না। এই দেখ না আমি একাই কাম করলাম, শাবল মাটি বইলা দিছে, আর বাসায় যাবো তুমি ডাক দিলা থেকে আমি তোমার কাছে আইলাম, ভালো কাজ করছি না আমি। ওই কলা গাছ আছে না, ওইটা তুমি খাটনা করছি কাটতে ছিল সাইডে, ওইটা কলা গাছ উড়াইছি আর সাইডে গানমু, এর মধ্যে তুমি ডাইকা লাইলো আমারে, এই তোমার কাছে আই বললাম আমি।
হায় হায় কি সর্বনাশের কথা, তুই অমিত্রে পুরা লাল ব্যাগে দিয়ে দিছস, আবার বলে কলা গাছ উঠাইছস, আবার কামলা ছুরি দিয়ে দিছস, তুই করছসটা কি বাড়িতে থেকে? তুই এত অনিষ্ট করতেছিস কে বাড়িতে থেকে? আমার তো সর্বনাশ করে আলাইছস, তোর কি বুদ্ধি শুদ্ধি কোনোদিন হবো না? আয় বাচ্চা যাবো আয়, তোর তো কোনো কিছু হবো না।
ভাই তুমি আমার কেমন করে গেলে, আমি যে বুঝি আমি তাই করছি, তুমি আমার বাবা বকো, আমি এত কিছু বুঝি? যেভাবে বাসায় রয়েছি একে একে জলাইয়া রাইতে বিছনায় মুতছি জানো তুমি দুই দিনই। এই যে এই কলা গাছ উঠাইছি, আজ গাইটাইছি, এটা গানবো তুমি ডাক দিলাম যে তোমার কাজ চাইলাম, এত কাম করলে আমার কাজ তোকে পড়বো না, খালি বকা বকা।
তুই তো আমার যা ক্ষতি করার করে হেলাইছ, এরপর থেকে আমার অনুমতি ছাড়া এই কাউরে কোনো কিছু দিবি না, এমনকি আপন মানুষেরও দিবি না, একটা পাতাও দিবি না। বউ আমার শালা যদি আহে তাও দিবি না, আমি ফোন করে দিমু তারপরে দিবি, তাছাড়া দিবি না তুই।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি ছাড় দাও, আমি কিছু বুঝি, তুমি তোমার কইয়া গেতাও যে তুলি টেটা লাগবো তাহলে দিতাম, আমার তো কইয়া দাও নাই। আমি ভাবছি তুমি আমার ওই লাল ভাই হুদ্দা দিবার করছো, আমি তাই দিয়া লাইছি, তুমি গেলে আমার ভুল বুঝো, আমার ভালো কাজ তোমার চোখে পড়ে না, বাসা একা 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 গেছো। আমি কইলাম ভাবিরে দিয়া যাও, ভাবিরে দিয়ে গেলাম না, ডলাইছি লাইতে বাইরে বাইরে আনি গেছে না, ওই বিছনার মধ্যে মুতছি, ওই বিছনা দুইও ভাবিলে ডাইকে দে দুইও বিছনা। এখন আমি গলে গেলাম, আমার খিদা লাগছে, আমি খামু এখন, তুমি আও একটু বলে।
হ্যাঁ তুমি তো কামের কাম কিছু কর হার না, খালি আকাম করে থুয়ে দাও, কামের বেলায় কোনো কিছু না, খালি খাই খাই। আর তো ব্যাগ কাজ তো আমারই করন লাগবো, এখন কি করবো? কাম যেটি ব্যাগটি করো, এখন কি করবো? ছোটো ভাইরা পাগল হয়ে গেছে গা, এখন তো কিছু করা হারি না, এখন কারো কারো কিছু কই হারি না। তার আগে বাপ মায়ের দায়িত্ব দিয়ে হয়ে গেছে, দায়িত্ব তো এড়ে এড়ে যে হারি না। নাও যাই, ওই বাসায় নাই, আমি যে দক্ষিণ পাড়া যাইতেছি, তুই আমার অনুমতি ছাড়া আমার কথা ছাড়া কেউ কোনো কিছু দিস না, আমার ফিরতে সন্ধ্যা হবো।
ভাই তুমি প্রতিদিন গেলে আমার একা রেখে তুমি যাও গা, বাইরে যাও গা, আমার একা একা বাসায় ভাল লাগে না, বুঝো না কিছু। তোমার এদিকে কইয়া দিলাম এদিকে মানে লজেন আনবার আনো নাই গে, আজকে কিন্তু ভাই আমার নিগে যে গরম গরম সিঙ্গার আনা নাকবো, আমি সিঙ্গার লেখামু।
করতে বলছি তোমার খালি খাওয়া, ঠিক আছে যাও নিয়ে হমনি সিঙ্গারা।
আজকে ভাই কইছে কার কিছু দেওয়া যাবো না, আজকে বারে দিয়ে দিমু, দায়িত্ব কিন্তু পালন করা নাকি। আজকে আহুই যে বাসায় যাবো খালি হাতে বাসায় বাইক করে দিম, তুই বেশি বুঝে এই যে এটা তো বাইরে আমু, বাইরে বাইরে খেতে দিম, আইকার আবি বাসায় খালি।
অমিত একটা ফোন দিয়ে নই, আমার পাগল ভাই এত টাকা দিয়ে দিল অমিত রে। অমিত তো কই আর তো যে ও যে কয় টাকা পায় এই কয় টাকা রেখে নিয়ে আর কয় টাকা রেখে দিয়ে দিই না, শালাই ফোন ধরে না। টাকা পাইয়া মনে কোন জানি গেছে গা। যাক আল্লাহ যদি সুযোগ দেয় তাহলে ধরুম নি শালারি। আমি দক্ষিণ ভারত থেকে কামটা কইরা হয়ে যাই।
সাদ্দা শালাই আমারে বারে বারে ফোন দিবার নইছে, আজকে কি আর আমারে পাবো? আজকে তো আমি কক্সবাজার যাবো গা, কক্সবাজার যাই ব্যবসা করবো। এতগুলা টাকা পাইছি, কাম হয়ে গেছে গা। এখন তো সোনিয়া কাউন্টারে একটা টিকিট কাটতে হয়। হ্যালো, এটা কি সোনিয়া কাউন্টারে ফোন গেছে? ও আমার চিনেন নাই, আমি তো ওই যে উত্তর পাড়ার অমিত। অমিত, হ্যাঁ যখন চিনছেন? হ্যাঁ, দুইটা কাটেন কিন্তু, ঠিক আছে? আর ওই যে একটা ব্যাগ রাখবো, একটা আমি যাবো, একটা ব্যবসা বাসে না। আরে আপনি টাকা পয়সা না টেনশন করেন না। আচ্ছা আপনার বিকাশ নাম্বার দেন, আমি এখনই টাকা পাঠাই দিতেছি আপনারে। আর শুনেন, আমি কিন্তু নাটিয়াপাড়া থেকে উঠবো, ঠিক আছে? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি।
ভাই তো কই গেছে কাম করবার নিকে, কাম করি বাইরে দেয় তো লাগবো না, দায়িত্ব কেমনে পালন করি। আজকে বাসি আহুই যে মনে আহুই, কোনো টাইম নাই কে। আজকে গাউরি করুস নিয়ে যাবার তোমার বাসার দিকে। এই যে উড়াইছি, এই আজকে গারমু। অস্থির হয়ে গেছে গে রে, খিদা লেগে গেছে গা। বাইরে কষি কষি সিঙ্গারা নিয়ে আমার নিকে, আর সিঙ্গারা নিয়ে আয় না।
তা আমি তো আমার বোনের বাড়িতে যাবো, তাহলে তুই আয়, আয় আমার নগে যাই।
আচ্ছা আয়।
দুলাভাই আই কলার পোয়ান বার যাইবার কইছ, তাই যে হ্যাগো বেতে কলা গাছ উঠাইতাছে।
আয় তাহলে যাই।
বাচ্চা ভাই
কারা? ও তুমি আইছো বিয়াই? আমার টুকু বিয়াই কি মনে করে বাসায়?
ওই যে দুলাভাই ফোন দিছাল তো কলার পোয়া উঠাইতাছেন বলে, তাই আমার দুলাভাই কলার পোয়া দিবার কইছে।
কি দুলাভাই বানাইছে?
হয়,
তোমার দুলাভাই তোমারে ফোন দেয় নাই, আর আমি ফোন ছাড়া কাউরে কিছু দিতে পারবো না। তুমি যাও গা, তোমার দুলাভাইরে নিয়ে হও গা। আমারে ভাই কইছে খালি শালাকে যদি বউ আহে আমি তার অনুসারে কারো দিন কিছু না দিই। একবার দিবার যে বকা খাইছে অনেক, কোনো লাভ নাই গে। তুমি তোমার দুলাভাইরে ফোন আমার সাথে কথা কয় দাও, না তোমার দুলাভাই তুমি সাথে করে নিয়ে হোক গা, যাও।
দুলাভাই তো ফোন দিছে, আমরা তার নিগায় আইছি, আপনার ফোন দেয় নাই?
আমি এনে কাম করতেছি, আমি কি ফোন টিপা টিপি করতেছি? ফোন আমার ঘরে চার্জে, ফোন আইলে আমি শুনবো না, আপনাকে ফোন শব্দ বাজবো। তোমরা যাও গা যাও, কে যে দেরি করো নাই, যে দেখতেছো না এটা বালি মালুম কিন্তু টুকু বিয়াই তোকা বাবা না, বুঝছো? দাও দাও।
কিন্তু জানিয়া কয়া দিমু।
হয় তোর বিয়ে কি পাগল না?
ও হালা একটু পাগল পাগলই।
হ্যাঁ সত্যিই তো মনে হয় পাগল। কি হালাই অমনে করে?
এর আগে আমার দুলাভাই একজন টাকা দিবার কইছে, ব্যাগ সুদ্ধা সব দিয়া দিছে।
আরে পাবনা নিয়ে ভর্তি করে তোমার কবি তোর দূরে বেলে।
তুই কি কইলে আমারে?
তুই কি গেলাম আমারে? আমি পাগল? পাগল দেখছিস কেমনি কি রে? টুকু বিয়াই তোমারে মারার মুনা, তোমারে মারলে তো বাড়ি গেছে যাবা কানতে কানতে আমার না বিচার দিবার নিকে। এই তোমার বন্ধুরে কই আর দিও, সাবধান হবার দিও, নইলে কি শাবল দিয়ে দুইটাই কোথায় শেষ করে দিমু। যা শালা ভাই কান দিকে, আমারে কই পাগল।
এই শালা বাবু, তোমরা দৌড় পারতেছো কে? কি করতে তারা করছে নাকি?
দুলাভাই কুত্তাই দৌড়ানি দেয় নাকে, আপনার ওই পাগলা ভাই আমগো দৌড়ানি দিছে।
ও তাহলে আপনার ভাই রে।
হ্যাঁ আমারই ভাই, তুই কি কইবার চাস ক?
দুলাভাই আমি কই কি, তোমার ওই মেন্টাল বাইরে পাগলা গারত বাপ নাই ভর্তি করে থৌগা, আমগো না শাবল দিয়ে দৌড়ানি দিছে।
আপনার বেন ইয়া কর, আপনার 2 দিন পরে জেলে থাকার লাগবো, তাতে সাবধান হইন।
হ্যাঁ আমার ভাইটা তো একটু পাগলামি করে, আয় দেখা যাক কি করে। আয় আয় তুই আয়। ভাইটার নিয়ে যে কি করি, ভাইটার নিয়ে কোনো হানে মুখ পাই না, নিজের আত্মীয় স্বজনের কাছে মুখ পাই না। আর আমার নগে নু যাই কলা গাছ তোকে আমি দিয়ে দিতেছি।
শালার ভাই আমারে যে কাম করাতে পারে, এই কামেরা শেষ নাই। শালার ভাই রে
আচ্ছা কি কর, তোরে কি কইছি আর তুই কি করতেছ?
ভাই তুমি আমারে কি কইছো আবার? তুমি তো কইছো আমারে যেন কি কইছো না নিবার আহে, নিবার আইলে তো কিছু না দে। এই তোমার শালা এবার খালি এক কথা কয়, তুমি বলে গাছ নিবার, তুমি গাছ নিবার কইছো কো, তুমি তো আমার কোন সময় গাছ নিবার কও না, আমার কইছো কও তো নাই কে, তাহলে আমি কি এনে দিবার যাবো কওছো না? এই তো ভালো কাজ করছি তা আমার বক করে নিছো, তাহলে আমি কি করবো তুমিই কও।
তোরা আমি কতবার ফোন দিছি, তুই তো একবারও ফোন ধরলি না। আমি তো চিন্তাই শেষ হয়ে গেলাম গা। আমারে কি তুই একটু শান্তিতে থাকবার দিবি না?
ফোন দিছো মানে? তুমি আমার কোনে ফোন দিছো? আমি তো কোনো ফোনের শব্দ পাই নাই।
তুই কি ফোন উঠে দেখছস? তোরে কতবার ফোন দিছি, তোর নাকি কোনো আত্মীয় স্বজনের কাছে মুখ দেখারি না। আমার শ্বশুর বাড়ির কাছে আমি কত ছোট হয়ে গেছি গা, সামান্য একটা কলা গাছ দিবেন নিয়ে পাঠাইছি, তুই দেশ নাই, তাকে দিছ দৌড়ে নিয়ে দিয়ে দিছিস। তুলার মানুষ কতটুকু ডরাইছে, এখন তো আমার মানিজ্জত শেষ।
হ ভাই, তুমি সবসময় যেটা কইয়া যাও আমি হেটাই করি, তারপর দোষ হয়। তুমি তো আমারে কইছো তাতে বাসায় কেউ তোমার অনুসার আইলে আমি না কিছু না দেই, তোমার ফোনে তো তুমি দিছো, আমি হয়তো বুঝি নাই কে, আমি ফোন ধরি নাই, আমি তোমার শালা আইছি তোমার শালাই দেই নাই কে, এটা আমার দোষ। আসলে তুমি কি চাও কওছে? তুমি তো আসলে একটা বইয়ের গোলাম, তুমি বইয়ের গোলাম না আইলেও তোমার এই শালারে আমার সাথে কথা কইতাও না, আগে তো বোঝার চেষ্টা করতো। আসলে তুমি কওছে ভাই, তুমি আমার সৎ ভাই না আপন ভাই? মাঝে মাঝে তো সন্দেহ হয়, আমি তোমার সৎ ভাই। এসা এক কাজ করাও না, সম্পত্তি ভাগ করে দুই ভাইয়ের মধ্যে সমান করে ভাগ করে দাও, তোমার নাকি আমার নাকি তোমার কোনো মাস সমান যাবো না, তাহলে ঠিক আছে। আর যদি সম্পত্তি ভাগ না দাও, তুমি তুমি তোমার বাইরে অধিকার থেকে আমার 20 কিলা মাইরে আলাও, তাহলে তোমার কোনো মান সম্মান যাবো না, সম্পত্তির ভাগ হতে লাগবো না। এক জায়গায় গেলে আমার দোষারোপ করে।
তোরে কি আমি ওই ফেলে কইছি তুই তো আমার মায়ের পেটের ভাই, ওর পুলান গুনাইছিল ওকে দিয়ে দিতি, তাহলে তো ভেজাল মিঠাই যাইতো গা। তোর
তুমি আমার কইছো না তোমার অনুমতি কারো কিছু না দেয়। আমি তো বুঝো, তুমি জানো আমার একটু বুদ্ধি কম, আমি একটু বুকা, কিন্তু আমি মানুষ তো ভালো, মানুষ তো খারাপ না। তুমি দিলে কও, আমি দইলা গেলে চেষ্টা করি, তারপরে তুমি গেলে আমার ভুল বুঝো, আমি কি করবো তাহলে কও? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ও তুমি দিবা করছো তাহলে নেই না, তাহলে ওরে ডাক দাও, আমি ওই যে গাছ আছে, গাছ বুনি নাই, গাছ তাহলে দিয়ে দেই।
হ্যাঁ তাহলে কয়টা কয়টা বুনছ আর কয়টা আছে? তাহলে আহ ওগো একটা দিয়ে দি।
কলা গাছ আছে একটা, ব্যক্তি বুঝনা লাগছে, তাহলে ওইটা ডাক দাও, ওইটা হলো দিয়ে দেই গাছ।
ওই এইদিকে আহ।
ওই হাল্লা করে হাল্লা বিয়াই, তুই বিচার দিস বাইরে।
বিচার দিব না, তুমি কলা গাছ দিলা না কেন নিগে? আমার দুস্তরে নিয়ে আইছিলাম, দৌড়ানি দিলাম, আরে আমার দুস্ত তো ডরাইছে। এখন তো বুঝছা যে দুলাভাই কলা গাছ দিবার কইছে।
আমি আসলে তুই বুকা, তুই তো দানস তাই না, তুই বুঝোস তাই কেন আমার একটু বুঝাই কইতি তাহলে তো দিতাম। কোথায় তুই ডরে ডরে তোর দৌড়ে দিছস, আমার বাইলে বিচার দিছস, ভাই আমার উদয় বকা খেলাইলি মাঝখান দিকে হইছে। তুমি না বন্ধু দলাইও না, ঠিক আছে? আমি তোমার লেগে দুঃখিত, তোমার মাফ করে দিলাম, ঠিক আছে? তোমার নাকি কিছু হবো না। এই জন্য তাহলে ভাই কলা গাছটাকে দিয়া দেই। আর ভাবিলে বাসায় যাবো কবে?
ওরাই বনি, তোর কোনো চিন্তা করো না না, ও কলা গাছ দিয়ে দে।
তাহলে কাজ করলি ভাই, ওই যে আমি ওখানে যাই, হ্যাঁ কলা গাছ দিয়ে ভাবিলে বাসাতে নিয়ে আই গে।
আচ্ছা যা তাহলে।
আচ্ছা যাই, আয় তাহলে আয়। এই দেখছো গাছটা বিটাল মানে আছে না, তাহলে ভাই আমি ওকে সাথে যাই, হ্যাঁ এটা ওকে সাথে দিয়ে আর বাবির বাসায় নিয়ে আই গে।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি যে বাচ্চা জায়গাটা খাবার আনতো, আমার খিদা লাগছে। যা।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা
আই যাও, তোমরা সাথে যাও।
বিয়াই তোমরা তো কলা গাছ নিয়ে আসবা না, আমি নেই, তুমি চলো দিয়ে আই গে। ওই বিয়াইন বাড়ি যাই, বিয়াইন গাছের সাথে আমি দুধের পিঠা খাই, আমি বিয়াইন বাড়ি যাই।